কুলু মিনহা ওয়া আতইমুল বাইসা ওয়াল ফকির, তুমি খাও, ফকির মিসকিনদের খাও। আর ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তাররা, দুই জায়গায় এই গোশ বন্টনের কথা আল্লাহ তাআলা বলছেন। এক জায়গায় বলেছেন, শোনো, কোনো এক শ্রেণীর মানুষ আছে, স্পষ্ট করে বলেছেন, যাদেরকে দেখে মনে হয় না যে এরা দরিদ্র, যাদের লেবাস, পোশাক, কথাবার্তা, অ্যাটিটিউড এদেরকে দেখে দরিদ্র মনে হয় না, কিন্তু কোনো কারণে সে দরিদ্রের কাতারে পড়ে গেছে, কোরবানি দিতে পারছে না, তুমি তাদেরকে খুঁজে বের করে তাদের বাড়িতে একটু গোস্ত দিয়ে দে। ও তো ব্যাগ নিয়ে তোমার দাঁড়ে দাঁড়ে দাঁড়াতে পারবে না, তার আত্মসম্মানে বাদে, কিন্তু তুমি তার কাছে পৌঁছে দিও। এটা হচ্ছে এক শ্রেণীর লোকেদের কথা বলছেন। আর ফকিরের কথা তো সরাসরি বললেন। তাহলে গোশ কাকে কাকে দিতে হবে? ফকিরকে দিতে হবে। আর যে শ্রেণীর লোকেরা চাইতে পারে না, দেখতে দরিদ্রের মতো মনে হয় না, এদেরকে দিয়ে। এই শ্রেণীর লোকেরা সমাজে একেবারে কম না, কিন্তু আমরা তাদেরকে খুঁজে পাই না। এই কাতার থেকে কিন্তু মুয়াজ্জিন, খাদেম, ইমাম সাহেবরাও কিন্তু আলাদা না। এই খাদে আমাদের এদিকে তো মুয়াজ্জিন খাদেম নাই এই অঞ্চল, কিন্তু শহর অঞ্চলে কিন্তু মুয়াজ্জিন আছে, খাদেম আছে, আছে না? তো এরকম হয় মুয়াজ্জিন খাদেম তারা কষ্ট করে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকার গরু কোরবানি করে আসতেছে। এই সময়টা আপনি আপনার পরিবার, আপনার সন্তানদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করতেছেন, পশু নিয়ে আসছেন কিনে, সবাই একটা খুব আমেজে আছে, আপনার সন্তানকে আপনি সময় দিচ্ছেন, আর সে কি করতেছে? ওই অধিক গরমের ভিতরে অথবা অধিক বৃষ্টির ভিতরে বড় একটা ছুরি নিয়ে গায়ের জামা নষ্ট করে এরপরে আপনার বাড়িতে বাড়িতে গিয়ে একেবারে জোহর পর্যন্ত আপনার কোরবানি দিয়ে আসলো। পরিশেষে দেখা গেল এমনও ঘটনা ঘটেছে, ওই মোস্তাফিজের মতো ব্রয়লার কিনে নিয়ে তার বাড়িতে যেতে হয়েছে। তা ওয়াতিমুল কানিআ ওয়াল মুআতার, কি হলো এই আয়াতের? এত কষ্ট করলো, ওই গরুটা কোরবানি করার দায়িত্ব ছিল কার? ইসমাইলকে কে তরবারি ধরেছে? হুজুর ভাড়া করে নে, কথা বোঝে নাই বোধহয়। হুজুর ভাড়া করে, মুয়াজ্জিন, খাদেম, কে তরবারি ধরেছে? যার সন্তান সেই ধরেছে। সন্তানের পরিবর্তে আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসে দুম্বার ব্যবস্থা করে দিছে। তরবারি কি হুজুর ধরবেন আপনি ধরবেন? কথা বলেন, তরবারি ধরবে কে?
গরু আপনার, তরবারি হুজুর ধরলো কেন, তরবারি খাদেম ধরলো কেন? ওটা তো হুজুরের কাজ না। আপনি হুজুরের কেন ধরাই দিলেন? কেন ধরাই দিলেন? এক হচ্ছে আপনার হার্ট দুর্বল, আপনি ভয় পাচ্ছেন, এটা একটা কারণ হতে পারে। অথবা ভাবতে পারেন যে কি দোয়া দুরুদ পড়বো, কোথায় কি ভুল হবে, 5 লাখ টাকার গরু একেবারে জলে যাবে, ওর চাইতে মুয়াজ্জিনকে দিয়েই দেয়, তাই তো? তাহলে আপনার যেটা শারীরিক পরিশ্রম যেটা, এটা কে করে দিল? ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব 5 লক্ষ টাকার গরু কোরবানি দিয়ে দিল, 50টা টাকা তার হাতে দিতে পারলেন না। ওটা তার হক, ওটা তার পারিশ্রমিক, সে শ্রম দিছে। এই এর কত খাটনিতেই বুঝলাম, দুই পোস্ট দিয়ে আর আগতি করতেছে না, কথা বলছেন? মানে ওর কিন্তু ভালো প্রেশার দিতে হয়, যত দামি গরু তার চামড়া মোটা হয় তত ভালো কষা চাপ দিতে হয় শরীরের সমস্ত শক্তি দিয়ে। এক গরু দিতে যেয়ে যদি হাফসায় যেতে হয়, তো এই 30 গরু দিয়ে কি অবস্থা হয়েছে ওর? এনামূল্যে দেখলাম পুরো জামা খতম। এরপরে দেখা যায় এই মানুষগুলো যে তামজিদ, এনামুল, আলহামদুলিল্লাহ, আমার 5 লক্ষ টাকার গরুতে অন্তত 1000 টাকা তার হাতে দেওয়া উচিত, 500 টাকা হাতে দেওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? 2 টুকরো অন্তত গোশ তার বাড়িতে পাঠানো উচিত। এটা আমাদের মহল্লা থেকে উদাহরণ দিলাম। আসলে কিন্তু এই যে ল্যাকটা গোটা দেশব্যাপী চলতেছে
ইমাম সাহেব, আমি একটু ফাঁকে না বলে পারতেছি না। আপনারা যে বয়ানগুলো আমি
না, এটাও একটা বিষয়, এটাও একটা বিষয়।
চেষ্টা করতেছি আল্লাহ কবুল করতে পারে না,
অনেকে মনে করে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে মনে করে অমুক কোরবানি দিল আমার বাড়ি গোশ আসলো না, কিন্তু যে কোরবানি করে আর যে পরিমাণে বাইরের লোকজন আসে আর যে পরিমাণে বন্টন, একটা গরু এ বন্টন করতে গেলে পুরো মহল্লায় পরিশেষে নিজের নিজের বাসায়ও থাকে না।
থাকে না তো।
কিন্তু সমালোচনা যখন মানুষ করে তখন কিন্তু ওই দিক হিসাব করে না। কিন্তু আমি কথাগুলো বলছি ওভারঅল, যে এমন এমন কিছু কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, সেজন্য আমাদের বলা, কিন্তু কোনো এটা ব্যক্তি টার্গেট বা কোনো কিছু না, ওভারঅল বলা। কিন্তু এমন এমন ঘটনা ঘটে যে কোরবানির গোশ এমন এমন ব্যক্তি আছে যা এক টুকরাও গোশ রাখতে পারে না, পর্যায়ক্রমে লোকজন আসতে আসে আসতে আসে, তারও মন ভালো, দিতে আসে দিতে আসে, দিতে দিতে শেষ পর্যন্ত এমনও ইতিহাস আছে যে নিজের গোশ কিনে আনতে হয়েছে। কিন্তু যাদের মন ভালো, যারা এটা করতেছে আলহামদুলিল্লাহ, এর যাজা তো তারা অবশ্যই পাবে, পাবে কি না? কিন্তু এমনও তো লোক আছে যে একেবারে করে নিয়েই দৌড় ফ্রিজে উঠাইছে, কথা বলেন। এই জন্য এই কথাগুলো কেন বললাম, মুফতি আরিফ বিন হাবিব একজন ভালো আলোচক, উনি এবং আরেকজন আলেম এই ইমাম মুয়াজ্জিন খাদেমদের ব্যাপারে যে তাদের দিকে আপনারা একটু দৃষ্টি রাখবেন, অন্তত তারা 1-2 কেজি 3 কেজি যেন গোশ পায়, সারা বছরের মধ্যে যেন একটু খেতে পারে। সমাজের মধ্যে তারা একেবারে কোনো কাজের সাথে জড়িত না, দরিদ্র পরিবারের, তারা না ভ্যান চালাতে পারে না ই করতে পারে, এই জন্য মোটা অঙ্কের টাকা নেই। এই কথা বলছে পরে তার কমেন্ট বক্সে এত রকমের কথা, ধান্দা পাতায় নিচে, ব্যবসা পাতায় নিচে, বলেন এইটা কোনো কথা? এই জন্য কিছু কথা ওভারঅল বলতে হয়। তাছাড়া যারা কোরবানি দেয় সবাই তো সবাই নিয়ে তো একরকম না, অধিকাংশ লোক চায় যে না আমার এতগুলো টাকা এটা বিফলে না যায়, হালাল হোক।
হ্যাঁ, হালাল হোক।
সে যদি শুধু গোশের কথা চিন্তা করতো তাইলে তো কোরবানির বাইরে একটা জবাই দিত, তাইলে তার গোশে আরও বেশি ই পড়তো।